ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, পাতার ভরন নামানো। যখন পাতাকে আসলি করে রাখা হয়, কোনোভাবে বান কাটা কোনোভাবেই কাজ করা যায় না, তখন আপনারা সর্বপ্রথমে পাতার শরীরে বান কেটে দেবেন। দেওয়ার পরে রাউ চান্ডাল আছে, রাউ চান্ডালে এরকম উপর থেকে ধরবেন, বিসমিল্লা কটকট কঞ্জি কট, তুলারাশি পাতার বিষ মুক্ত কর, বিসমিল্লা কটকট কঞ্জি কর, তুলারাশি পাতার বিষ মুক্ত কর। ওই 21 বার মন্ত্র পাঠ করলে আল্লাহর রহমতে সাতবার পাঠ করতে করতে আস্তে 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 ও 21 বারের ভেতরে ও ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তো এগুলো পরীক্ষিত বিদ্যা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। এবং আমি শিষ্যদেরকে ওপরে তুলে দেওয়ার জন্য যথাসম্ভব যথাযথ চেষ্টা করে যাচ্ছি। এবং আমার বাড়িতে আসলে তো কোনো কথাই নেই, বর্তমানে শহরে আছি, তো বাড়িতে যাব ইনশাল্লাহ ঈদের পরে। তো শিষ্যরা সবাই আসতে পারবে। তো গুরু কাকে বলে দেখে যাবেন, চিনে যাবেন এবং গুরুর কাছ থেকে মহামূল্যবান যে বিদ্যাগুলো আছে এগুলো নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।